আসসালামু আলাইকুম। এই সুন্দর লাল টুকটুকে টার্সেল বাটিকটার সিঙ্গেল ভিডিও আপনারা দেখতে চেয়েছেন, তো যার কারণে একটা সিঙ্গেল ভিডিও দিয়ে দিলাম। এগুলো ভেজিটেবল বাটিক, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার বেক্সি মোমের মধ্যে করা আছে। কালারটা খুবই সুন্দর, যাদের রেড কালার পছন্দ, কালারটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, নিচে খুব সুন্দর করে মোম করা আছে। ডিজাইনটা হচ্ছে মোমের design, front side back side কিন্তু আপনার সেম, ঠিক আছে। বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমরা এগুলো বারোশো পঞ্চাশ টাকায় সেল করি, এখন পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা চারোপাশ খুব সুন্দর করে পার করা আছে, সেলাই করা আছে, ভিতরে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। আর এটার সালোয়ারটা হচ্ছে এই যে, এই হচ্ছে এটা সালোয়ার, খুব সুন্দর অরেঞ্জের সাথে আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ভেজিটেবল বাটিক এগুলো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর ঢাকার বাইরে যাদের আছে তাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, ওকে, তাহলে এই সুন্দর ভেজিটেবল বাটিক থ্রি পিসটা দেখিয়ে দিলাম সিঙ্গেল ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।